আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে অর্থ মন্ত্রণালয়ের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের একটি নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। আপনারা সকলেই জানেন অর্থ মন্ত্রণালয়ের ইতিহাসে সর্ববৃহৎ সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়েছিল, যেটির পরীক্ষা আগামী 25 তারিখে। তো তাদের উদ্দেশ্য করে আজকে আমরা এই ভিডিও তৈরি করা যে অর্থ মন্ত্রণালয়ে কী কী ধরনের প্রশ্ন আসে তার একটা স্বচ্ছ ধারণা আপনারা আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো যারা আমার এক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা শুরু করি। প্রশ্নটি কী আসছিল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে আসছিল ডিজিটাল বাংলাদেশ বিষয়ে 10টি বাক্য লিখুন। তো এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, এখন আসার সম্ভাবনা খুবই কম। যেগুলো আসতে পারে কারক ও বিভক্তি নির্ণয় করেন, এখান থেকে 5 নম্বরের প্রশ্ন হয়েছিল। এ সুতায় কাপড় হয় না, এ সুতায়, সুতার নিচে দাগ দেওয়া ছিল, এটা হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি হবে। দিনে দয়া করো, দিনে দয়া করো, এটা হচ্ছে দয়ার কথা যেহেতু বলা আছে, এটা সম্প্রদান কারকে সপ্তমী হবে। সোমবার থেকে পরীক্ষা শুরু, এখানে থেকে উল্লেখ আছে, আর সোমবার হচ্ছে বারের নাম, সেক্ষেত্রে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। কান্নায় শোক মন্দীভূত হয়, কান্নায় শোক মন্দীভূত হয়, এই জন্য কান্নার নিচে দাগ আছে, তাই ভাবাদি কারণে সপ্তমী। ডাক্তার ডাকো, ডাক্তারের নিচে দাগ, এটা কর্মকারকে শূন্য বিভক্তি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আছে এক কথায় প্রকাশ করো যা বলা হয়নি, অনুক্ত। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে, অবিমৃষ্যকারী। উপকার করার ইচ্ছা, উপচিকিৎসা। অক্ষির সম্মুখে চাক্ষুষ। যে বিষয়ে কোনো বিতর্ক নাই, অবিসংবাদিত। সন্ধি বিচ্ছেদ করুন, প্রত্যক্ষ, প্রতিযোগ অক্ষ। তনি, তনুযোগ দীর্ঘই। পাবক, পৌযোগ অক। বাগদান, বাক হসন্ত যোগ দান। কৃষ্টি, কিস যোগ তি। অর্থসহ বাক্য রচনা করুন। কান পাতলা, যে সবার কথা বিশ্বাস করে। তামার বিষ, অর্থের কুপ্রভাব। তোমাকে তামার বিষে পেয়েছে, মানুষকে মানুষ মনে করো না। হালে পানি পাওয়া, হালে পানি পাওয়া মানে সুবিধা করা। ব্যবসায় অনেক চেষ্টাই তো করলাম, কিন্তু হালে পানি পেলাম না। টনক নড়া, চৈতন্যোদয় হওয়া বা বুঝে ওঠা। ব্যবসায় ক্ষতি হতেই শফিক সাহেবের টনক নড়ল। পালের গোদা, দলপতি। পুলিশ পালের গোদাকে ধরতে পারেনি, চেলা চামুন্ডাদের হাতে হাতকড়া পরিয়েছে।
ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মন মাঝি, মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। সহোদর সমান উদর যার, বহুব্রীহি সমাস। রাজপথ, পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ বা সম্বন্ধ তৎপুরুষ সমাস। উপশহর, শহরের সদৃশ্য, অব্যয়ীভাব সমাস। গ্রামান্তর, অন্য গ্রাম, অব্যয়ীভাব সমাস। একটা প্যারাগ্রাফ আসছিল বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে, এটা আপনাদের আর পড়ার কোনো দরকার নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সলেট ইন্টু ইংলিশ। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। Bangladesh is an independent country. 1971 সালের 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। 26 March of 1971 is our Independence Day. বর্তমান বাংলাদেশের গড় মাথাপিছু আয় 1909 মার্কিন dollar. Presently average per capita income of Bangladesh is 1909। তো এটা কম বেশি হতে পারে, এখন যেটা আছে আপনারা সেটা দিবেন। বাংলাদেশ এখন উন্নয়নের role model. Bangladesh is now a role model of development. আমরা বাংলাদেশকে নিয়ে গর্বিত। We are proud of our country. Make sentence with meaning. In a nutshell, সংক্ষেপে। Tell the story in a nutshell. A red letter day, স্মরণীয় দিন। 30 December is a red letter day in my life. Into a smoke, ব্যর্থতায় পর্যবসিত হওয়া। All of our efforts ended in a smoke. Abide by হচ্ছে মেনে চলা। I said I would abide by their decision. Cats and dog, মুষলধারে। It is raining cats and dog. Education is the backbone of nation. We are living in a global village. We should take all necessary steps to ensure quality education. It is the root of success. It is linked to SDGs. Write an email to your friend in English to wish him her new year. New ইয়ারকে একটা অভিনন্দন জানায় একটা চিঠি লিখতে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অঙ্ক আসছিল, মনীষ সাহেবকে মাসিক মূল বেতন 43,170 টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকা আয়কর মুক্ত আয়ের উপর শতকরা 10 টাকা হলে মনীষ সাহেব কত বছরে কত টাকা আয়কর দেন, এটা আপনার করে নেবেন। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 30 মিটার, বাগানের দুই দিকে চারদিকে 2 মিটার চওড়া রাস্তা আছে, ক্ষেত্রফল কত, এটা অঙ্ক করে নেবেন। রাস্তা সহ কত, রাস্তা ছাড়া কত বের করতে পারবেন সহজেই, দেখে নেবেন। সংক্ষেপ উত্তর দিন। বৃত্তের বৃহত্তম জ্যায়ের নাম কি? বৃত্তের বৃহত্তম জ্যায়ের নাম ব্যাস। 4 মিটার সমান সমান কত কিলোমিটার? অবশ্যই 4000 কিলোমিটার, 4000 মিলিমিটার। 1 কুইন্টাল সমান সমান কত কেজি? 1 কুইন্টাল সমান সমান 100 কেজি।
তারপর একটা অঙ্ক দেওয়া আছে। এরপরে 1 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা 8টি। সংক্ষেপ উত্তর দিন। বাংলাদেশে কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের সীমান্ত সংযোগ রয়েছে? অবশ্যই সেটা রাঙামাটি জেলার সাথে। উল্লেখ্য, ভারতের সাথে সীমান্তবর্তী জেলা 30টি আর মিয়ানমারের সাথে সীমান্তবর্তী 3টি। রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজার জেলা সীমান্ত রয়েছে। সিলেট, ময়মনসিংহ বিভাগের সাথে সবগুলো জেলা সীমান্তবর্তী। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল প্রথম কত সালে বিশ্বকাপ খেলে? 1999 সালে বিশ্বকাপ খেলে। প্রথমবারের মতো 2019 সালে টানা ষষ্ঠবারের মতো বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করে বাংলাদেশ। মাদার অফ হিউম্যানিটি, এটা দরকার নাই। 2019 সালে শান্তিতে নোবেল পুরস্কার, এগুলোর দরকার নাই। UNHCR, United Nations High Commissioner for Refugees সংস্থাটি 14 ডিসেম্বর 1950 সালে প্রতিষ্ঠিত হয়। এর প্রধানকে হাই কমিশনার বলা হয়। বিভিন্ন দেশের শরণার্থীদের নিয়ে কাজ করে UNHCR। এটি 1954 সালে এবং 1981 সালে দুইবার শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। তো কারাগারের রোজনামচা এটার দরকার নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে অনুষ্ঠিত হয়? 1939 সালে 1 সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করলে জার্মানির প্রতি তোষণ নীতি ত্যাগ করে ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে 1939 সালে 3রা সেপ্টেম্বর যুদ্ধ ঘোষণা করার মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয়। 1939 থেকে 45 সাল পর্যন্ত একটানা 6 বছর ধরে এশিয়া, আফ্রিকা, ইউরোপের দেশগুলো এইগুলোতে এই ভয়ঙ্কর যুদ্ধ চলে। মিত্র শক্তির কাছে জাপান আত্মসমর্পণ করলে এ যুদ্ধের অবসান ঘটে। উল্লেখ্য, প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালের 28শে জুলাই শুরু হয় এবং 1918 সালের 11ই নভেম্বর শেষ হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো আরও আছে আপনাদের, এটাও দেখে নেবেন আপনারা। বাংলাদেশের মুক্তিযোদ্ধাকালীন প্রবাসী সরকারের রাষ্ট্রপতি কে ছিল? রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, এটা দেওয়া আছে, এগুলো আসবে না। জাতীয় নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য 15টি, স্থায়ী 5টি, অস্থায়ী 10টি, মোট সদস্য 15টি। তারপরে 2019 সালের বিশ্বকাপ, এটা আসবে না। রোহিঙ্গা গণহত্যা দায়ে মিয়ানমারে আন্তর্জাতিক কোন আদালতে মামলা করেছে? গাম্বিয়া। কোন দেশ বাংলাদেশকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? সিয়েরা লিওন। বীরাঙ্গনাদের কত সালে মুক্তিযোদ্ধা দেওয়া হয়? 2016 সালে 67 জন বীরাঙ্গনাকে দেওয়া হয়। বাংলাদেশের প্রতি কর্কট ক্রান্তি রেখা মুদ্রণযন্ত্র কে আবিষ্কার করেন? 1778 সালে উইলকিন্স মুদ্রণযন্ত্র আবিষ্কার করেন। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকটি 16 ডিসেম্বর 1971 সালে প্রতিষ্ঠিত হয়। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাকে হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য কত দেওয়া আছে? বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 29শে সেপ্টেম্বর, 29তম অধিবেশনে 17 সেপ্টেম্বর 1974 সালে। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য।
বাংলায় অনুবাদ করুন। Human life is very short. Human life is very short. In the short span of life, in the short span of life, জীবনের ক্ষুদ্রতম সময়ে, everyone should have definite aim to attain success in life. সফলতা অর্জনের জন্য প্রত্যেকের সুনির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত। In other words, our life is nothing but a journey toward success. অন্য কথায়, সফলতার পানে যাত্রা ছাড়া আমাদের জীবন আর কিছুই নেই।